Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে জানুয়ারি মাস শেষ হয়ে যাওয়ার পরে ফেব্রুয়ারি মাস উপনীত হওয়া হওয়ার পরেও আপনার ছাদ বাগানে যে সমস্ত লেবু গাছে এখনও পর্যন্ত কচি পাতা বা ফুলের দেখা আসে মেলেনি, সেই সমস্ত লেবু গাছে আপনি কি কীভাবে পরিচর্যা করবেন, সেই সমস্ত লেবু গাছে আদেও কতটা ভালো আছে, সেই সমস্ত লেবু গাছগুলোকে আপনি কি কি পরিচর্যা করবেন এবং এই সমস্ত লেবু গাছগুলোকে আপনি কি কি খাবার দেবেন, লেবু গাছগুলোতে দ্রুত ফুল আনানোর জন্য আপনাকে কি কি সার প্রয়োগ, ফাঙ্গিসাইড, কীটনাশক প্রয়োগ করতে হবে, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত তথ্য। আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ, তাই ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। জানুয়ারি মাস পার হয়ে যাওয়ার পরে ফেব্রুয়ারি মাস উপনীত হয়েছে। এই সময়ে আপনার যে সমস্ত লেবু গাছে ফুল আসেনি সেই সমস্ত লেবু গাছ নিয়ে আপনি চিন্তিত হয়ে আছেন। এটি একটি স্বাভাবিক ঘটনা যে সারা বছর পরিচর্যা করার পরে আপনার লেবু গাছগুলো থেকে আপনি প্রচুর পরিমাণ ফলন চেয়েছিলেন, সেখানে কোনো প্রকার এখনও পর্যন্ত পাতা আসেনি। শীতের ডরমেন্সিতে গাছের ফুল আসার সিজন ছিল, কিন্তু এখনও পর্যন্ত আসেনি। তবে চিন্তিত হবার কোনো কারণ আছে বলে আমি মনে করি না, কারণ বিভিন্ন প্রকার সাইট্রাস প্রজাতির গাছগুলোতে মোটামুটি ডিসেম্বরের পর থেকে মার্চ এপ্রিল মাস পর্যন্ত ফুল আসে। এই সিজনে যদিও কিছু আগে আগে প্রচুর পরিমাণ ফুল এসে গেছে, কোনো কোনো লেবু গাছে গুটি সেট আপ হয়ে গেছে, কোনো কোনো লেবু গাছে আবার মটর দানার মতো হয়ে গেছে। কিন্তু যাদের লেবু গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি তাদের লেবু গাছে কি ফুল আসবে? উত্তর হলো হ্যাঁ, আসবে। আপনারা অবশ্যই ধৈর্য ধরুন। তবে এই সময় লেবু গাছগুলোর ফুল আসানোর জন্য আপনাকে বিশেষ কিছু পরিচর্যা করতে হবে, যে পরিচর্যার মাধ্যমে আপনার ছাদ বাগানে হয়তো লেবু গাছগুলো একটু কষ্টসাধ্যভাবে বেঁচে থাকবে, কিন্তু সেই কষ্টসাধ্যতার মধ্য দিয়েও কিন্তু আপনার লেবু গাছে ফুল আনানো সম্ভব। তো আসুন, এই কষ্টসাধ্যতা আসলে কি, কিভাবে এই সময় গাছে কষ্ট দেবেন, কি কি সার প্রয়োগ করবেন, আসুন এবার আপনাকে বলে দিই। শীতের ডরমেন্সি পার হয়ে যাবার পরে সমস্ত প্রকার লেবু গাছে ফুল আসে, কিন্তু যে সমস্ত লেবু গাছে ফুল আসেনি, ঠিক এমনটি যেমনটি আমার গাছ দেখতে পাচ্ছেন। কারণ আপনারা অনেকে বিকৃতি কমেন্ট করেন যে আমার লেবু গাছে ফুল আসেনি, আমি আপনাদের বিভিন্ন ধরনের জ্ঞান দিচ্ছি। আসলে বিষয়টি কিন্তু তেমনই নয়।
আমার লেবু গাছে ফুল আসেনি সেটাকে না লুকিয়ে ওপেনলি আপনাদের সঙ্গে আলোচনা করাটাই কিন্তু আসল বিষয়বস্তু। যারা এই ধরনের বিকৃতি কমেন্ট করেন তাদের কাছে একান্ত অনুরোধ, আপনাদের ভিডিও ভালো না লাগলে অবশ্যই স্কিপ করবেন, কিন্তু বিকৃতি কমেন্ট করবেন না। এটি কিন্তু সমাজের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক একটি জিনিস। ফ্রেন্ডস, এই ক্ষেত্রে আপনাদের সর্বপ্রথম যেটি করতে হবে, লেবু গাছের গোড়াতে মোটামুটি তিন থেকে চার দিন অন্তর অন্তর একটু টেনে টেনে জল দেবেন। কারণ শীতের ডরমেন্সিতেও আপনারা টেনে টেনে জল দিয়েছিলেন। এই টেনে টেনে জল দেওয়ার পরে লেবু গাছের পাতা ঝরে পড়েছিল, কিন্তু লেবু গাছে এখনও পর্যন্ত কোনো ধরনের পাতা আসেনি। এই লেবু গাছের পাতা না আসলে আপনি চিন্তিত হবেন না। তবে সবচেয়ে বড় চিন্তার যে কারণ, এই সময় লেবু গাছের ডাল শুকিয়ে যাওয়ার মতো একটু সমস্যা দেখা যায়। যেমন এই ডালগুলো দেখুন, এই ডালগুলো শুকিয়ে যাওয়ার মতো একটা পরিস্থিতি হচ্ছে। যদি মনে করেন এই ডালগুলো শুকিয়ে যাচ্ছে, আপনি কাটার বা প্রুনার দিয়ে অবশ্যই কেটে দিয়ে ভালো মানের একটি ফাঙ্গিসাইড মোটামুটি গাছে স্প্রে করে দেবেন, দেখবেন গাছ কিন্তু সুস্থ থাকবে। এবং এই গাছে কিন্তু একটা নির্দিষ্ট সময়ের পরে ফুল পাতা অবশ্যই আসা উচিত বা আসবে। আপনি সাত থেকে আট দিন বা সর্বোচ্চ হলে তিন থেকে চার দিন পরে পরে গাছের গোড়াতে জল দিন এবং যে জলটি দেবেন এই জলে সবসময় মিউরেটেড অফ পটাশ, যেটাকে আমরা এক কথা লাল পটাশ বলি, সেই লাল পটাশ যদি একটু গুলে দিয়ে আপনি তিন থেকে চার দিন অন্তর অন্তর এই গাছের গোড়াতে একটু দিতে পারেন, তাহলে খুব ভালো ফলাফল পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মিউরেটেড পটাশের পাশাপাশি আপনার যদি গাছেতে ম্যাগনেসিয়াম সালফেট অবশ্যই একটু গুলে দিতে পারেন ওই জলের সঙ্গে, তাহলে খুব খুব ভালো ফলাফল পাওয়া যাবে। আপনারা যদি অল্প করে ম্যাগনেসিয়াম সালফেট এক লিটার জলে এক গ্রাম ম্যাগনেসিয়াম সালফেটের সঙ্গে আপনারা এক গ্রাম লাল পটাশ গুলে নিয়ে গাছের গোড়াতে, অর্থাৎ এই ধরনের ফুল না আসা ন্যাড়া হয়ে যাওয়া গাছগুলোর গোড়াতে যদি আপনারা প্রয়োগ করেন, তাহলে দেখবেন ধীরে ধীরে আপনার ছাদ বাগানের এই ধরনের গাছে কচি পাতা আসার মতো একটা পরিস্থিতি তৈরি হবে। তবে এক্ষেত্রে আমি আবারও বলছি, এই সময় গাছের ডালগুলো কিন্তু শুকিয়ে যাওয়ার প্রবণতা, অর্থাৎ ড্রাই ব্যাগ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল থাকে। তাই কিন্তু প্রখর দৃষ্টিতে আপনার গাছে কিন্তু প্রতিনিয়ত ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। এর পাশাপাশি আপনাকে যেটা করতে হবে, বাইরে থেকে একটি ভালো মানের পিজিআর আপনাকে স্প্রে করতে হবে। পিজিআরের মধ্যে ফ্লোরেলা, এই সময় মিরাকুলান বা প্লানোফিক্স বা বুস্টার টু, যে কোনো মানের পিজিআর আপনি প্রয়োগ করতে পারেন, কিন্তু আমি বলবো এই সময় আপনি মিরাকুলানটা প্রয়োগ করবেন না। এই সময় ফ্লোরেলা, বুস্টার টু, প্লানোফিক্স এই ধরনের পিজিআরগুলো আপনি প্রয়োগ করুন। সপ্তাহে একবার করে প্রয়োগ করুন, প্রতি লিটার জলে নির্দিষ্ট পরিমাণ দিয়ে আপনার এই সমস্ত ধরনের পাতা ঝরে পড়া, ন্যাড়া হয়ে যাওয়া, এই ধরনের ফুল না আসা সমস্ত লেবু গাছগুলোতে আপনি প্রোভাইড করুন। দেখবেন একটা নির্দিষ্ট সময়ের পরে আপনার ছাদ বাগানের এই সমস্ত লেবু গাছগুলোতে প্রচুর পরিমাণ পাতা ফুল অবশ্যই অবশ্যই আসবে।
সম্মানীয় দর্শক বন্ধু, এই সময় যে সমস্ত গাছে পাতা আসেনি বা ফুল আসেনি, আপনারা উত্তেজিত না হয়ে অবশ্যই অবশ্যই গাছগুলোকে পরিচর্যা করুন, দেখবেন আপনারা অবশ্যই ফলাফল পাবেন। তবে এই সময় কোনো প্ররোচনায় পড়ে আপনারা গাছের গোড়াতে কিন্তু ভারী খাবার দিতে যাবেন না, কারণ এই সময় গাছে কোনোভাবেই ভারী খাবার দেওয়া উচিত নয়। শুধুমাত্র জল মোটামুটি একটা মেনটেনেন্স করে অবশ্যই অবশ্যই দেবেন, তাতেই কিন্তু দেখবেন দেরি হলেও গাছে কিন্তু পাতা ফুল অবশ্যই অবশ্যই আসবে। বাকি যে জিনিসগুলো আপনারা করবেন সেটি হচ্ছে অবশ্যই এই সময় খাবারের একটু টার্ন, জলের একটু টার্ন, এইগুলো করলে বাকি জিনিসগুলো কিন্তু প্রাকৃতিকভাবে প্রচুর পরিমাণ ফুল বা পাতা আসার সম্ভাবনা থেকে যায়। ব্যাস, এইটুকু পরিচর্যা যদি আপনি আপনার ছাদ বাগানে করতে পারেন, এই ধরনের ফুল না আসা লেবু গাছগুলোতে প্রচুর পরিমাণ ফুল আসা সম্ভব। সেটি কিন্তু অনেক ছাদ বাগানেই জানে। যারা নতুন তারা হয়তো এই বিষয় সম্পর্কে কোনো রকম না জানার কারণে বিকৃতি কমেন্টস করেন, কিন্তু যারা অভিজ্ঞ ছাদ বাগানে, যারা দীর্ঘদিন ধরে ছাদ বাগানে কাজ করছেন, যারা অভিজ্ঞ ছাদ বাগানি, যারা দীর্ঘদিন ধরে ছাদ বাগান সম্পর্কে তাদের আইডিয়া আছে, তারা জানেন কি পদ্ধতিতে গাছে ফুল আনতে হয়, কি প্রসেসে গাছগুলোকে প্রচুর পরিমাণ স্ট্রেচ দিয়ে প্রচুর পরিমাণ ফুল আনানো যায়। তাই তাদের কাছ থেকে কিন্তু বিকৃতি কমেন্ট পাওয়া যায় না। তো ভিডিওর শুরু থেকে আমি বলেছি, যাদের ভালো লাগবে না তারা অবশ্যই বিকৃতি কমেন্ট এড়িয়ে যাবেন এবং ভিডিওটি এড়িয়ে যাবেন। কিন্তু আমার যে সমস্ত সম্মানীয় ছাদ বাগানি বন্ধুরা, আপনারা অনেক দিন ধরে আমার চ্যানেলে আছেন এবং আমার বিভিন্ন উপদেশগুলো দেখছেন, শুনছেন, তাদেরকে আমি নতমস্তকে প্রণাম জানাই এবং তাদেরকে বলবো আপনারা এইভাবে পরিচর্যা করুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর হ্যাঁ, Gardenar Tips with Kamal YouTube চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।